ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আমাদের কিছু ইয়া কিনা দরকার, আপনার এই যে বাদ্যযন্ত্র কিনা দরকার, এখন আমরা পারতেছি না। আপনারা আমাদেরকে লাইক কমেন্ট করবেন যাতে আমরা এগুলো কিনতে পারি, আরও উৎসাহ আপনাদের কাছ থেকে পাইতে পারি আর কি। ধন্যবাদ। কিছু প্রেমের মরা ভবে তারা মরেও বেঁচে আছে, কি ধন দিয়া রাখব সখী রে, এমন কি ধন আছে। আমি যাব না তার কাছে, আমার লাহবার হইয়াছে। আমি কি ধন দিয়া রাখব সখী গো, এমন কি ধন আছে।